হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Unique_mobile 2-তে। তো আজকে এখানে দেখতে পাচ্ছেন ইউজ ফোনের বেশ কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। যাদের বাজেট কিনা 10,000, 5,000, 3,000, আজকে কিন্তু ভিউয়ার্স আপনারা একদম লো বাজেটে একটি ভালো একটি ডিভাইস, গেমিং ডিভাইস কিন্তু এই ভিডিও থেকে দেখে কিন্তু এই শপ থেকে পারচেজ করতে পারবেন। তো আজকে আমরা চলে এসেছি ঢাকা Mirpur 11.5 Rangdhanu শপিং কমপ্লেক্সের এসআই টেকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর আশীষ দিতে। তো আজকে এখানে দেখা যাচ্ছে ওইখান থেকে শুরু এইখান পর্যন্ত প্রোডাক্টের কালেকশন আছে, মানে ইউজ পরিমাণে কোয়ান্টিটি দেখা যাচ্ছে। আজকে প্রোডাক্ট নাকি আপনি 50% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ, আমি একটা রিজনেবল প্রাইসে আমি দিব যাতে সকল কাস্টমাররা নিতে পারে। কোনো কাস্টমারই।
মানে আজকে এক কথায় বলা যায় যাদের বাজেট কম, মানে সর্বনিম্ন 5,000 টাকা যাদের বাজেট, তারা একটা ভালো একটা ডিভাইস এই ভিডিও থেকে অবশ্যই পারচেজ করতে পারবে। আচ্ছা, আপনাদের শপ Address টা?
শপের Address হলো, দোকান নাম SI tech, Rangdhanu shopping কমপ্লেক্সের তিনতলায়, Mirpur 11.5, পল্লবী বাস স্ট্যান্ডের পূর্ব পারে, ঢাকা।
SI tech, Dhaka Mirpur. ওকে, যেহেতু এগুলো ইউজ ফোন, এগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকছে?
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
7 দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। আচ্ছা, অনেকে আছে যে ঢাকার বাইরে থাকে, কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে চায়, ওটার পলিসিটা কিরকম?
বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্ত থেকে যদি নিতে চায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি দেওয়ার জন্য আমরা 510 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করলে যে কোনো প্রোডাক্ট বাংলাদেশের 64 জেলায় পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ অ্যাডভান্স নিয়ে থাকি। জি ইনশাল্লাহ।
ওকে, তাহলে আমরা কোন ডিভাইস থেকে শুরু করছি আজকে?
আমরা কম প্রাইস থেকেই শুরু করি ইনশাল্লাহ।
একদম কম থেকে
সে কম প্রাইস থেকে হলো দেখি Xiaomi Mi 3।
Xiaomi Mi 3
হ্যাঁ, Xiaomi Mi 3, এই মোবাইলটা আমরা দিতে আছি 2800 টাকায়, 2800 টাকায়। র্যাম 4 জিবি, রম 64 জিবি।
2464 মাত্র 250 টাকায় Mi 3।
জি।
Viewers, যাদের বাজেট কম, ঠিক আছে, 3000 টাকার কমে কিন্তু আজকে একটি স্মার্টফোন পারচেজ করতে পারবেন। ওকে, তারপরে ডিভাইসটি
এরপরে আছে 4 prime, Redmi 4 prime.
Redmi 4 Prime,
হ্যাঁ
Redmi 4 Prime full fresh কন্ডিশনের ডিভাইস দেখা যাচ্ছে, একদম
জি, সুন্দর একটা, এটা কিন্তু স্টিল বডি, জি মেটাল বডি।
স্টিল মানে মেটাল বডি বলা যায় যেটাকে।
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি মাত্র 3800 টাকা।
আজকে এটা কত টাকা দিচ্ছেন? মাত্র 3800 টাকা Redmi 4 Prime, 3 GB 32 GB।
জি জি।
মানে অনেকে আছে হ্যামার ফোন চাচ্ছে, ফোন হাত থেকে বারবার পড়ে যায়, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে, হাত থেকে পড়লেও ফোন নষ্ট হবে না।
এরপরে আছে Redmi 5 plus, Redmi 5 plus, হ্যাঁ জি, মেটাল বডি।
Redmi 5 Plus, এটাও তো দেখা যাচ্ছে মেটাল বডি,
এটা আমরা দিব 4500 টাকায়, 100 টাকা আরো কমাই দেবো, 4400 টাকায় দিয়ে দেবো, 4400 টাকা।
4500 টাকা, আরো 100 টাকা ডিসকাউন্ট। লাইক কমেন্ট শেয়ার করলে ভিউয়ার্স আরো 100 টাকা ডিসকাউন্ট থাকছে আপনাদের জন্য।
জি।
ওকে, তারপরে ডিভাইস কি?
এরপরে আছে Vivo Y75, Vivo Y75।
Vivo Y75, full fresh condition, মানে কোনো ডিভাইসে দেখা যায় ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই, এক কথা ফ্রেশ কন্ডিশন,
জি হ্যাঁ, খুবই ভালো অবস্থায় আছে এটা। এটা আমরা দিচ্ছি মাত্র 4200 টাকায়।
মাত্র 4200 টাকায় ভিভো Y75।
জি জি।
ওকে, তারপরে ডিভাইসটি,
আপনি যদি এটা কেউ নেয়, 21,000, একেবারে 4000 টাকা, সমান 4000 টাকা দিয়ে দেবো, 4000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ সমান 4000 টাকায়, মাত্র 4000 টাকা কিন্তু ভিভো Y75 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আপনারা।
জি, 4000 টাকা দিয়ে দেবো। এরপরে আছে আমাদের কাছে ভিভো Y85, অনেক কালেকশন আছে।
Vivo Y85
হ্যাঁ জি, ভিভো Y85।
full fresh condition দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি, এটা কিন্তু 4 জিবি 64 জিবি, 64 জিবি।
আজকে কত টাকা দিচ্ছেন? 4 জিবি 64 জিবি
এই মোবাইলটা দিতে আছি 4500 টাকা করে, 4500 টাকা।
মাত্র 4500। ও আরেকটা কথা, এখানে যতগুলো ডিভাইস দেখা যাচ্ছে প্রত্যেকটি ডিভাইসে কি বক্স চার্জার রয়েছে?
হ্যাঁ, বক্স চার্জার আছে, সব ডিভাইসে বক্স চার্জার দেওয়া হবে, বক্স চার্জার সহ।
প্রত্যেকটি ডিভাইসে বক্স চার্জার আছে তাহলে। ওকে, তারপরে ডিভাইসটি
এরপরে আছে Vivo Y11, Vivo Y11, হ্যাঁ, 6 জিবি, 6 জিবি 128 জিবি।
Vivo Y11, huge পরিমাণে কোয়ান্টিটি দেখা যাচ্ছে আঙ্কেলের কাছে, 128 জিবি। আজকে এটা অফার প্রাইস দিয়ে দেন একটা,
জি, এটা একেবারে কম দামে দিয়ে দিছি। আগে ছিল আমরা দিতাম 6000 টাকা করে বিক্রি করতাম, 6000, এরপরে কমায় কমায় এবার দিব আমরা মাত্র 5400 টাকায়, 5400 টাকা Vivo Y11।
মাত্র 5400 টাকায় ভিভো Y11, 5000 এমপের ব্যাটারি, 6 জিবি 128 জিবি।
জি জি,
এটাও কি সম্ভব? তারপরে মানে শুধুমাত্র এসআই থেকে এত কমে, এত কোয়ান্টিটি।
এখানে এসআই থেকেই সম্ভব এটা। এরপর আছে ভিভো Y17, কত দেখাবো, এত তো হাতে লইতে পারবো না।
আপনি কি পাইকারি ছিলেন না?
পাইকারি সেল, পাইকারি প্রচুর পাইকারি আপনার নিয়ে থাকে।
পাইকারি কেউ যদি পাইকারি নিতে চায় পাইকারি দিতে পারবেন তো?
হ্যাঁ, পাইকারি দিতে পারবো, যত পিস চাই পাইকারি দিতে পারবো। হ্যাঁ জি, এটা হলো যে ইয়া ভিভো Y17, এটা 8 জিবি র্যাম হলো 8 জিবি, রম হলো 256 জিবি।
যত পিস চায় পাইকারি দেওয়া যাবে। 8 জিবি 256 জিবি
হ্যাঁ, এগুলো কিন্তু সব ভিভো Y17। হ্যাঁ জি জি, একেবারে এক লাইন অনেক দেখা যাচ্ছে।
সব ভিভো ওয়াই দেখা যাচ্ছে। মানে শপে আসবেন, 20টা মোবাইল দেখবেন, তারপর একটা পারচেজ করবেন, এক কথায় বলা যায়।
জি, একটা নিলেও পাইকারি দামে দেওয়া হবে, আর অনেক নিলেও যে কটাই নেই। এটার দাম পড়বে 5700 টাকা, 5700 টাকা মাত্র, বক্স চার্জার সহকারে।
মাত্র 5700 বক্স চার্জার সহকারে,
জি,
খুবই দারুণ প্রাইস ভিউয়ার্স, আপনারা চাইলে নিতে পারেন। তারপরে ডিভাইসটি
এরপরে আছে ওয়াই ভিভো 19, 19, Y19, Vivo Y19।
Y19 full fresh condition, এটা কত টাকা দিচ্ছেন?
জি, এটা দিতে আছে 6500 টাকা।
6500। কত জিবি?
এটা হলো 8 256, 8 256 জিবি।
8 জিবি 256 জিবি ভিভো Y19, মাত্র 6500 টাকা হলে পারচেজ করতে পারবেন ভিউয়ার্স আপনারা।
জি, এরপরে আছে Vivo S1 Pro,
Okay, Vivo S1 Pro, Vivo S1 Pro মানে quantity এত আছে যে হাতে নেওয়া যাচ্ছে না।
S1 Pro কত এত তো হাতে নেওয়া যাবে না। ভিভো S1 Pro, হ্যাঁ তো হ্যাঁ, ভিভো S1 Pro, এটা হলো যে ইয়ার 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি
এটা আমরা দিচ্ছি মাত্র 7600 টাকায়, 7600 টাকায়।
মাত্র 7600 টাকায়, 7600 টাকায় অ্যামোলেড ডিসপ্লে প্রোডাক্ট দিয়ে দিচ্ছেন আজকে।
জি, এত সুন্দর, এটা কিন্তু অ্যামোলেড এবং in display finger, in display finger.
এই যে ইন ডিসপ্লে দেখাই যাচ্ছে Viewers, একদম ইন ডিসপ্লে যে অ্যানিমেশন দেখতেই পাচ্ছেন, মাত্র 7600 টাকা হলে পারচেজ করতে পারবেন আজকে।
হ্যাঁ, এরপরে আছে আমার কাছে S1, Vivo S1, হ্যাঁ, 8 GB 256 GB, 8/256 GB, এটা দিচ্ছি 7700 টাকা।
Vivo S1 8/256, 7700,
জান একই দাম দিয়ে দিলাম 7800। 8 জিবি 256 জিবি, তারপর 7700। এটা কিন্তু in display finger, in display finger, super AMOLED display.
7700। In display, এটাও in display fingerprint, এটাও in display finger, super AMOLED display, মাত্র 7800 টাকা।
G জি। এরপরে আছে V15, Vivo V15, অনেক কিন্তু আছে, হ্যাঁ অনেকগুলো যে আছে।
Vivo V15, full fresh condition দেখা যাচ্ছে। আমি শুনছি এটা নাকি pop up camera, camera উপর দিয়ে মনে হয়।
Vivo V15 pop up camera, জি উপরে এই যে pop up camera, এরকম ক্যামেরা, খুব সুন্দর একটা ক্যামেরা।
এই যে ভিউয়ার্স, camera দেখতে পারতেছেন, ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ক্যামেরা। এটা কত টাকা দিচ্ছেন?
এটা যারা নিবে তাদেরকে আমি দিব মাত্র 7500 টাকা রাখবো, 7500, 7500 টাকা।
মাত্র 7500 টাকায়। ভিউয়ার্স, 28,000 টাকার ফোন মাত্র 7500, আর 100 টাকা ডিসকাউন্ট।
যে আপনার চ্যানেল থেকে যারা আসবে আরো 100 টাকা কম, 7400 টাকা। জি,
মানে যেই Unique_mobile 2 থেকে আসবে তার জন্য মাত্র 7400।
7400। এরপর আছে Vivo Y20, Y20s, এগুলো এটা যদি নেয় কেউ এটা 8500 টাকা পড়বে।
ওকে, Y20, হ্যাঁ Vivo Y20s 8500,
8/256, 8500।
8/256, 8500 টাকা করে নিতে পারবেন। তারপরে কোন ডিভাইস?
তারপরে এটা তো Oppo A57, এই A57 জি, এটা আছে 3600 টাকা দিয়ে দিব, 3600 টাকা।
A57, Oppo A57 first generation, 3600। ওকে, দারুণ অফার। তারপরে ডিভাইসটি
এরপরে আছে রিয়েলমি, হ্যাঁ আকর্ষণ, বর্তমানে সবাই এগুলো খুব পাগল হয়ে যায় নেওয়ার জন্য।
Realme 10,
Realme 10, হ্যাঁ 8 5G, Realme 10 5G, এটা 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 নেবো আমি 9300 টাকা,
Realme 10 5G, আজকে এটা কত টাকা দিবেন? মাত্র 9300 টাকা।
9300।
ওকে, দারুণ অফার। তারপরে ডিভাইসটি
এরপর হচ্ছে Realme 8, জি 8 5G, এটা দাম পড়বে 9700 টাকা, 9700 জি।
Realme 8 5G, এটা আজকে কিরকম কি? 9700 টাকা, 8 জিবি 256 জিবি। ওকে, দারুণ অফার। তারপরে ডিভাইসটি
এরপরে আছে Realme 7, Realme 7 5G, Realme 7, এটা দেবো 9300 টাকা, 9300।
Realme 7 5G, Realme 7 5G খুবই সুন্দর ব্ল্যাক কালার দেখা যাচ্ছে, মাত্র 9300। না, আর একটু ডিসকাউন্ট করে দেন, 9 করে দেন,
আচ্ছা, যারা আপনার চ্যানেল দিয়ে যারা আসবে 9 সমান 9, 9000 টাকা এটা দিব এই ডিভাইসটা।
মাত্র 9000 টাকায়। যারা পাঞ্চহোল ক্যামেরার একটা প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে। টাইপ সি পোর্ট দেখা যাচ্ছে, ডায়মেনসিটি 700 UI processor. ওকে, তারপরে ডিভাইসটি
এরপরে হলো Redmi A3, Redmi A3, এটা একটা রিজনেবল, জি 6/128, এটার প্রাইসটা হবে 8500 টাকা,
A3, Redmi A3 6128, 8500। ওকে, দারুণ প্রাইস।
8500 টাকা।
জি, Redmi Note 10 Pro,
এরপরে আছে যে ইয়া Redmi Note 10 Pro, Redmi Note 10 Pro, হ্যাঁ এটা
Redmi Note 10 Pro আজকে এটা কত টাকা দিবেন? 14,
আপনার 14,000 টাকা, আপনার চ্যানেল দেখে আসলে যার 200 টাকা কমাই দিব, 200 টাকা কম, রেডমি 10 Pro এটা।
আরো 200 টাকা কম। ওকে,
আচ্ছা, এরপরে আছে যে ইয়ার Redmi 13C 4G, 4G, হ্যাঁ জি, 8/256 জিবি, এটার দাম পড়বে 9500 টাকা, 9500 টাকা।
Redmi 13C 4G, 8 GB 256 জিবি, আজকে কত টাকা দিবেন? মাত্র 9500? না না, 9 করে দেন আজকে।
আচ্ছা, আপনার চ্যানেল থেকে যারা আসবে আপনার জন্য দিয়ে দেবো 9000 টাকা।
ওকে, দারুণ প্রাইস।
এরপরে আছে যে Redmi 13C, 13C 5G, এটা হলো 5G mobile.
5G, 5G device
5G mobile আমরা 10.5, 11, 10.5 এরকম বিক্রি করি। আপনার চ্যানেল দিয়ে যারা আসবে তাদেরকে আমরা 10,200 টাকা দিয়ে দিব।
10,200, ফ্ল্যাট 10 করে দেন।
10, আচ্ছা যাক, 10,000 টাকা, যারা আসবে তাদেরকে 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা হলে কিন্তু Redmi 13C 5G, যেটা কিনা মার্কেটে 12-13 সেল হচ্ছে, শুধুমাত্র এসআই থেকে কিন্তু মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছে।
এরপরে আছে,
Okay, Redmi Note 8,
এরপর Redmi Note 8, হ্যাঁ এটা Redmi Note 8, এটা নিবে, এটার দাম পড়বে 7,800 টাকা, 7,800 টাকা, মানে একেবারে কম প্রাইস দিয়ে দিচ্ছি Redmi Note 8।
Note 8 7800। ওকে, দারুণ প্রাইস। ওকে, তারপর
এরপরে আছে এটার Redmi Note 8 Pro, Note 8 Pro, এটা পড়বে 8,500 টাকা, দাম পড়বে 8,500 জি।
Note 8 Pro, Redmi Note 8 Pro দেখা যাচ্ছে 8500। ওকে, তারপর
এরপর আছে Redmi Note 7, Note 7, এটা যারা এটা নিতে আসবে তাদের জন্য 7,500 টাকা পড়বে।
Redmi Note 7
রেডমি Note 7 7,500 টাকা।
7500। ওকে, তারপর
এরপরে আছে Reno Z, Reno 2Z,
Reno 2Z, হ্যাঁ Reno 2Z,
Reno 2Z, এটাও 8/256।
হ্যাঁ 8/256।
কোনটা 512, যাদের ভাগ্য ভালো তাদের 512 পড়ে, 512 পড়ে যাবে।
আজকে কত টাকায়?
এটার দাম পড়বে আপনার 10,500 টাকা, 10,500 টাকায় রেনো 2Z।
মাত্র 10,500 টাকায়। এটার মার্কেট প্রাইস থাকে 34,000 টাকা, আজকে কিন্তু আঙ্কেল একদম 70% ডিসকাউন্টে দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, কমে।
ওকে, তারপর
এরপর আছে Reno Z, Reno Z,
Reno Z, সবার চাহিদা সম্পন্ন একটি ডিভাইস, যেটা কিনা অ্যামোলেড ডিসপ্লে বলা যায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ জি, এটা পাবে 9,800 টাকা।
আজকে এটা কত টাকায়? 9,800 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন। আর ক্যামেরা বেস আপনারা দেখতে পারতেছেন একদম কাচের মতো ক্লিন। তারপর
এরপরে আছে Oppo A15s,
Oppo A15s,
A15s, G জি, এটার দাম পড়বে 8,200 টাকা, 8,200 টাকা,
A15s, এটা কত টাকা আজকে? 8,200 টাকা, 8 জিবি 256 জিবি, 8,200 টাকা। ওকে, তারপর
8,200 টাকা। এরপরে আছে
Oppo A78 5G,
A57 না A70, O A70 5G, G
A78 5G, A78 5G, full fresh condition দেখা যাচ্ছে। আজকে কত টাকা এটা?
জি, এটা রাখবো 8,500 টাকা।
8,500।
জি।
ওকে, দারুণ প্রাইস। আজকে কিন্তু আঙ্কেল প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু মানে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছে, যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন এই শপ থেকে। ওকে, তারপরে ডিভাইসটি
তারপরে হলো যে A56 5G, A56 5G, 5G device.
5G device, A56 5G দেখা যাচ্ছে, ফুল Fresh কন্ডিশনের ডিভাইস।
জি,
এটা আজকে কত টাকা দিবেন?
এই প্রাইস এটা যে নেবে তাকে আমি দিব 7,400 টাকা, 7,400 টাকা,
7,400। সবাই তো দিচ্ছে 8,000 টাকা, আপনার কাছে আসলে 7,400।
আর 7,400 টাকা, মাত্র 7,400।
ওকে, দারুণ প্রাইস।
হ্যাঁ, এরপরে আছে যে
তারপরে ডিভাইসটি Oppo A5s,
A5s, Oppo A5s, 6 GB 128 GB A5s, আরো কালার আরো কোয়ান্টিটি আছে, যে যেটা পছন্দ করে নিতে পারবে।
Oppo A5s
A5s back finger, এটার দাম পড়বে 5,500 টাকা, 5,500 টাকা মাত্র।
কত টাকা আজকে? 5,500। দারুণ প্রাইস। A5s কিন্তু মাত্র 5,500 টাকা হলে পারচেজ করতে পারবেন।
জি, এরপর আছে Oppo A3s, Oppo A3s অনেক কোয়ান্টিটি আছে, Oppo A3s।
তারপরে Oppo A3s, Quantity ভরপুর আছে,
হ্যাঁ, এটাও 6/128 জিবি, 6/128 জিবি। যারা এই Oppo A3s নিবে তাদের জন্য রয়েছে সমান 5,000 টাকা দাম রাখবো, সমান 5,000, 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা হলে নিতে পারবে তো অবশ্যই।
জি ইনশাল্লাহ।
ওকে, তো আজকে এতটুকু কালেকশন ছিল এই দোকানের ভিউয়ার্স, এতটুকু কালেকশন ছিল।
জি জি, আজকে এতটুকুই ইনশাল্লাহ।
যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে এই চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো আপনি দেখে অফারগুলো লুফে নিতে পারেন। তো যাওয়ার আগে আপনাদের শপ Address টা আরেকবার বলে দেন।
দোকান হলো Dhaka Pallavi bus stand, Dhaka Mirpur 11.5 Pallavi bus স্ট্যান্ডের পূর্ব পারে রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায় 334-এর SI take.
334-এ SI take. যাদের আসতে প্রবলেম হবে, খুঁজে পাচ্ছেন না সব, তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে শো করা নাম্বারে কন্ট্যাক্ট করে তারপর শপে আসবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।